RGKar এর ঘটনা নিয়ে প্রতিবাদের রাস্তায় নেমেছেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ। জলপাইগুড়িতে এবার ছবি এঁকে প্রতিবাদ জানালেন চিত্রশিল্পীরা। রবিবার শহরের পূর্ত দপ্তরের বাইরে রাস্তার পাশে দেওয়ালে ছবি আঁকার মাধ্যমে প্রতিবাদে সামিল হলেন তারা। চিত্রশিল্পী সুশান্ত ধর বলেন, তারা ছবি আঁকার জন্য প্রথমে আর্ট কমপ্লেক্সের সামনে গিয়েছিলেন, কিন্তু পুলিশ তাদের সেখান থেকে হটিয়ে দেয়। উল্লেখ্য, গতকাল আর্ট কমপ্লেক্সের সামনে RGKar এর ঘটনা নিয়ে নীরব প্রতিবাদ জানাতে গিয়ে পুলিশ আটক করেছিল চিকিৎসক, বিজ্ঞানী ও নাট্যকর্মীদের। আর আজ চিত্রশিল্পীদের সেখান থেকে উঠিয়ে দেয়। এরপর চিত্রশিল্পীরা পিডব্লিউডি মোড়ে এসে পূর্ত দপ্তরের বাইরে রাস্তার পাশের দেওয়ালে ছবি আঁকেন। এই ছবি আঁকার মাধ্যমে তারা গোটা রাজ্যের অব্যবস্থার প্রতিফলন তুলে ধরেন। এ বিষয়ে বিস্তারিত শুনে নেব চিত্রশিল্পী সুশান্ত ধরের কাছ থেকে।
বিগত দিনে আরজি করে যেভাবে একজন চিকিৎসককে হত্যা করা হলো, তার প্রতিবাদে আমরা ওপেন ক্যানভাসে কয়েকজন মিলে একটা ছবি আঁকছিলাম। আমরা প্রাথমিকভাবে আর্ট কমপ্লেক্সের সামনে আঁকতে গিয়েছিলাম, সেখানে আমাদের পুলিশ উঠিয়ে দিয়েছে, বলছে আপনারা এখানে না, বাঁধে গিয়ে ছবি আঁকুন। আমরা তার জন্য পিডাব্লিউডি মোড়ে এসেছি এবং আমরা বলছি যে আমরা ছবি আঁকবই, সেটা কোথায় আঁকবো সেটা আমাদের ব্যাপার।
কি রয়েছে থিমটা, কি রয়েছে প্রতিবাদটা আপনার কিভাবে বলছেন?
প্রতিবাদটা RGKar কাণ্ডের বিরুদ্ধে। এই ছবিগুলো হচ্ছে টোটাল সমাজ ব্যবস্থার প্রতিফলন। এই টোটাল ক্যানভাসটার যে ছবি, আমরা এই ক্যানভাসটার নাম দিয়েছি পেন অ্যান্ড অ্যাগনি। অর্থাৎ সমাজে যেরকম অবস্থা তৈরি হয়েছে, সবাই ভীত সন্ত্রস্ত, কাজ নেই, কিছু হলে কোনো ঘটনা হলে প্রলোভনের শিকার হতে হচ্ছে। আপনারা জানেন, যেমন এই ছবিটি, এই ছবিটি হচ্ছে দেখুন, এটি কাক দশ লাখ টাকার চেক নিয়ে বসে আছে। অর্থাৎ আপনারা জানেন যে আমাদের মুখ্যমন্ত্রী নির্যাতিতার বাড়িতে গিয়ে বলেছিলেন যে আমার কিছু করার নেই, আমি দশ লাখ টাকা পর্যন্ত দিতে পারি। তো সেই ছবিটা আমরা ক্যাপশন রেখেছি, যা গেছে তা যাক, কিছু করার নেই আর, দিতে আমি পারি বড় জোর দশ লাখ দাম তার। অর্থাৎ আমাদের রাজ্যে মৃতের দাম দশ লাখ। আমরা এর আগেও দেখেছি টাকা পয়সা দিয়ে মুখ বন্ধ করার চেষ্টা হয়েছে। এই ছবিটা অন্ধকারের ছবি। আজকে যে অন্ধকারাচ্ছন্ন দিন বলুন রাত বলুন, যেভাবে মানুষ ভীত সন্ত্রস্ত, তার একটা ছবি। শ্রমজীবী মানুষ কাজ পাচ্ছে না, তার ছবি। হায়নার মতন শকুনের মতন লুম্পেনরা পৃথিবী রাজ্যের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে, সেটা তার ছবি। অর্থাৎ টোটাল ছবিটাই আমাদের রাজ্যের একটা অব্যবস্থার প্রতিফলন।
আপনার নাম আর কি দায়িত্ব?
আমার নাম সুশান্ত ধর।
কি আপনার পরিচয় কি রয়েছে?
হ্যাঁ, আমি চিত্রশিল্পী।
পরিচয়।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.